অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
দুর্গাপুরে এক তরুণীকে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ উঠেছে পাড়ারই এক ব্যক্তির বিরুদ্ধে। বুধবার সন্ধ্যায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে coke oven থানায়। অভিযুক্ত গ্রেপ্তার না হওয়ায় স্থানীয় বাসিন্দারা বৃহস্পতিবার বিকেলে থানায় গিয়ে ব্যাপক বিক্ষোভ দেখান। তারা জানিয়েছেন, অভিযুক্ত ব্যক্তি এলাকার প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের দাদা। নির্যাতিতার পরিবারের অভিযোগ, মঙ্গলবার সন্ধ্যায় সিটি সেন্টারে কাজ থেকে ফেরার সময় ওই তরুণীকে অভিযুক্ত বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে গাড়িতে তুলে শ্লীলতাহানির চেষ্টা করে। পুলিশ বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে অভিযুক্তকে গ্রেপ্তারের আশ্বাস দেওয়ার পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
একটি মেয়ে, বাচ্চা মেয়ে, মেয়েটি অফিস থেকে বেরোচ্ছিল এবং সেই সময় আমাদের এখানে এখন তো কাউন্সিলর বলে কেউ নেই, কিন্তু লাস্ট ওনাদের মেয়াদ শেষের আগে যিনি কাউন্সিলর ছিলেন রাজা, তার দাদা হচ্ছে শিবু, সে নাকি তাকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে গাড়িতে তোলে এবং গাড়িতে তোলার পর তাকে নিয়ে বিভিন্ন অন্ধকার রাস্তা দিয়ে যায় এবং তাকে বিভিন্নভাবে অপমানজনক আচরণ করে এবং মলেস্ট করার চেষ্টা করে। মেয়েটি কান্নাকাটি করে, মেয়েটি কান্নাকাটি করে গাড়ি থেকে নেমে যেতে চায়। তো তারপরে যখন অবশেষে মনে হয় শিবু পেরে ওঠেনি, তো তখন তাকে গ্যারেজে নামিয়ে দিয়ে ব্যাপারটা যাতে সে প্রকাশ্যে না নিয়ে আসে এই ধরনের বিভিন্ন থ্রেটনিং তাকে দেওয়া হয়। তো এটা আমার মেয়েটিকে ধন্যবাদ জানানো উচিত যে সমস্ত রকম ওদের এই যে মানুষকে দাবিয়ে দেওয়া, মানুষকে ভয় দেখানো, এই ধমক চমককে দূরে সরিয়ে রেখে মেয়েটি যে সত্য ঘটনাটাকে সকলের সামনে তুলে আনতে পেরেছে, এটার জন্য তার যথেষ্ট সাহসিকতা সে পরিচয় দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে কাউন্সিলরের পরিবার, এই পরিবার যে আজকে প্রথম এই কাজ করেছে তা নয়, এই পরিবারের একটা ইতিহাস আছে। যখন প্রথম রাজা কাউন্সিলর হয়ে এলো, তারপরেও আশিসনগর থেকে আপনাদেরকে জানতে হবে যে আশিসনগরের মানুষ কেন তাকে মারতে মারতে কলোনি থেকে এই পরিবারকে বার করে দিয়েছিল।
কেসটাকে ডায়েরি করলো এবং হচ্ছে মেয়েটিকে কোথায় কোথায় নিয়ে গেছে, কিভাবে চাপিয়েছে, হ্যাঁ, এবং কি ঘটনা ঘটিয়েছে সমস্ত কিছু তদন্ত করবে। মেয়েটাকে এবং মেয়েটার বাবা, মেয়েটার মা রয়ে গেল, ওদেরকে নিয়ে এখন বেরোবে, বেরিয়ে টোটাল তদন্তটা করবে। তদন্ত করে তারপরে হচ্ছে ওকে অ্যারেস্ট করবে। অ্যারেস্ট করার পর কেস ফাইল হবে। কেস ফাইল হওয়ার পর তারপরে হচ্ছে কোর্টে উঠবে এবং হচ্ছে যাতে করে ও সাজা হয় তার জন্য প্রশাসনগতভাবে যা যাবতীয় যা করা দরকার সমস্ত কিছু করবে।
বলছি 24 ঘন্টা কেন লেগে গেল? এই যে 24 ঘন্টা লাগলো, কেন লাগলো?
24 ঘন্টা লেগে গেল এটাই বলতে চাইলো যে যেহেতু যে যার বিরুদ্ধে ঘটনাটা ঘটেছে তার কাছ থেকে বয়ানটা পেয়েছিল না, তার জন্য লেটটা হলো। তো বয়ানটা সমস্ত কিছু পেয়ে গেছে। ওরা পুলিশ প্রশাসন এখনই বেরিয়ে পড়ছে যে হচ্ছে তদন্তটা করার জন্য, তদন্তটা কমপ্লিট করে তারপরে হচ্ছে ওই ও কোথায় আছে।